এখান থেকে ভালো হবে। এখানে ভালো ছবি হচ্ছে না।
সোমবার মমতা বন্দ্যোপাধ্যায়ের দাওয়াই, আর তার আটচল্লিশ ঘন্টার মধ্যে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আহ, আমাদের আগামীকাল, yesterday we had a very saddening incident happening at R G Kar Medical College and Hospital in Kolkata, where a second year P G T student uh, of chest medicine was allegedly brutally sexually assaulted and then murdered.
In solidarization with that incident and demanding proper and prompt justice, we, the faculties, our honorable faculties, respected faculties, our P G Ts, students and College of M B B S and Nursing are stand in solidarity with the victim and her family members, and we have organized a candle march, uh, within our campus to mark this Black Day in the medical fraternity.
বলছি, রাজ্যের মধ্যে এই প্রথম কোনো চিকিৎসকের এরকম তার সাথে এরকম ঘটনা ঘটলো, কতটা লজ্জাজনক।
The Chief Minister of West Bengal and the responsible authorities have reacted to the incident. They are doing the needful, and we hope and we believe that proper justice will be served to the doctor's family and proper justice will be served to her.
আপনার নাম?
I am Doctor Zinedine Zidane. I am a first year P G T in Department of Psychiatry of A I M S Kalyani.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।